পৃথিবীর যে কোনো দেশের TV Channel দেখতে পারবেন আপনার মোবাইলে, তাও আবার একদম ফ্রিতে। যে কোনো ভাষার যে কোনো দেশের চ্যানেল যে কোনো সময়। শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই, আজকে কিন্তু সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি এই রকম ভালো ভালো এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান এবং কাজের জিনিস জানতে চান তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। কথা দিচ্ছি আপনারা এই চ্যানেল থেকে বিভিন্ন সময় ভালো ভালো ইম্পর্টেন্ট এবং কাজের জিনিস জানতে পারবেন। সেই জন্য আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি পুরোটা দেখুন এবং ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কি করে আপনারা আপনাদের মোবাইল থেকেই যে কোনো দেশের TV Channel একদম ফ্রিতে দেখতে পাবেন। সো ফ্রেন্ডস, আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এইবার আমাদেরকে প্রথমে আমাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি এখানে আমার ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে সার্চ বারে আমরা টাইপ করব টিভি গার্ডেন। টিভি গার্ডেন লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমেই যে ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে, দেখুন এখানে এই ওয়েবসাইটটিকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইবার দেখতে পাবেন এখানে গোটা ওয়ার্ল্ডের ম্যাপটা আপনাদের সামনে চলে আসবে। হয়তো সামান্য একটু টাইম লাগবে। তো এইবার দেখুন গোটা ওয়ার্ল্ডের ম্যাপটা আপনাদের সামনে চলে এসেছে। এইবার আপনারা যেই দেশের TV Channel দেখতে চাইছেন এখান থেকে কিন্তু আপনাদেরকে ওয়ার্ল্ডের ম্যাপটাকে ঘুরিয়ে সেই দেশটাকে সিলেক্ট করে নিতে হবে। আমি এই ক্ষেত্রে আমার দেশ ইন্ডিয়াটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এর মধ্যে আমরা টাচ করব। টাচ করার পরে সঙ্গে সঙ্গে দেখবেন ইন্ডিয়ার যতগুলো TV Channel আছে তার লিস্ট কিন্তু এখান থেকে চলে আসবে। এইবার যেহেতু আমি একটা bangla চ্যানেল দেখতে চাইছি, তো এখান থেকে চ্যানেলের নাম দেখে সেই চ্যানেলটা আমি সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে এখানে আমি একটা এবিপি আনন্দ দিলাম, টাচ করলাম। দেখুন এখনই কিন্তু চ্যানেলটা চালু হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমার কিন্তু এখানে চ্যানেলটা কিন্তু চালু হয়ে গেছে। ঠিক আছে, আমি এখানে সাউন্ড দিচ্ছি।
পশ্চিম অক্ষরেখার প্রভাবে বৃষ্টি এখন চলবে। সোমবার নতুন করে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে।
তো দেখতেই পেলেন কিন্তু এখানে এই চ্যানেলটা কিন্তু নিউজ চ্যানেলটা চলতে শুরু করে দিয়েছে। এবার এটাকে আমি ক্রস করে দিচ্ছি। এবার একটা অন্য একটা চ্যানেল আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে দেখুন আমি এখান থেকে এই ডিডি bangla চ্যানেলটা চালিয়ে দেখাই। এই ডিডি বাংলাতে টাচ করলাম, দেখুন ডিডি বাংলাও কিন্তু এখনই স্টার্ট হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু স্টার্ট হয়ে গেছে। এবার আমি একটু সাউন্ড দিই, শুনতে পাবেন।
আমরা সেটাকে ঠিক মতো গ্রহণ করেছিলাম।
ঠিক আছে, দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু
খেলোয়াড়ি জীবনের চমকপ্রদ সাফল্যের ধারা বজায় থেকেছে।
তো দেখতেই পেলেন এখানে কিন্তু ডিডি bangla চ্যানেলটা এখানে কিন্তু চলতে শুরু করে দিয়েছে কোনো রকম কোনো বাফারিং ছাড়া, এবং কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার এইচডি পিকচার কোয়ালিটিও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এটাকে আমি ক্রস করে দিচ্ছি। এইভাবে আপনারা যে কোনো ভাষার যে কোনো channel, sports channel, news channel, গানের চ্যানেল, সিনেমার চ্যানেল সবকিছু কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। ঠিক আছে,
তো এইবার এখান থেকে আমরা দেখা যাক আমাদের পাশের দেশ বাংলাদেশের কোনো চ্যানেল যদি আমরা এখান থেকে দেখতে পাই কিনা। তো আমি এখান থেকে একটু মুভ করে সরিয়ে নেব। তো দেখুন এখান থেকে এই বাংলাদেশের উপরে আমি এটাকে ফোকাস করে এর মধ্যে টাচ করে দিলাম। টাচ করে দিলে কিন্তু এখানে বাংলাদেশের যা যা চ্যানেল আছে সব এখানে চলে এলো। তো এখান থেকে এই লিস্ট থেকে ধরুন আমি এখান থেকে একটা দেশ টিভি এটার মধ্যে টাচ করলাম। হ্যাঁ, এই চ্যানেলটা কিন্তু এখানে আমাদেরকে শো করছে। আমি সাউন্ডটা দিই তাহলে বুঝতে পারবেন।
আজ এনবিআর কর্মকর্তারা আসলে কমপ্লিট শাটডাউনের কর্মসূচি যেটি ঘোষণা করেছে এবং একই সাথে তাদের আরেকটি কর্মসূচি রয়েছে।
তো আপনারা কিন্তু দেখতেই পেলেন যে এখান থেকে কিন্তু যে কোনো TV Channel যে কোনো দেশের আমরা চালিয়ে দেখতে পারবো, ঠিক আছে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন এবং এইরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।